শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের এই অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক দুইয়ের সরল অঙ্কের বাকি যে দুটি অঙ্ক রয়েছে সে দুটি অঙ্ক আজকে আমি সলভ করে দেখাবো। এখানে তোমরা লক্ষ্য করো যে ঘ নম্বরে সিক্স এম প্লাস টু এরপরে all cube minus three six M two all square into হচ্ছে six M minus four plus three into six M plus two into হচ্ছে সিক্স এম মাইনাস ফোর এরপর all square minus six M minus four এর উপরে অল কিউব। তো এইটা আমাদের আজকে খুব ভালোভাবে সমাধান করতে হবে। তো এখানে লক্ষ্য করি যে আসলে সিক্স এম প্লাস টু এগুলো কয়টা রয়েছে দেখি, এইখানে এবং এইখানে, আবার সিক্স এম মাইনাস ফোর একটা, দুইটা, তিনটা। তো দেখি যে কিছু সিমিলার রয়েছে। তো আমরা এখানে যে সিক্স এম প্লাস টু এটাকে এ বি এক্স ওয়াই বা পি কিউ এগুলো ধরে নিতে পারি। তো আমরা যদি এরকম করে ধরে নেই যে ধরি six M plus two equal A এবং six M minus four equal B, তাহলে অঙ্কটা আমাদের মানে করতে সুবিধা হবে এবং অঙ্কটা অনেক শর্ট হবে, ঠিক আছে। এরপরে তাহলে লক্ষ্য করি যে এটা ইকুয়াল যেহেতু এ ধরে নিয়েছি এবং এই যে সিক্স এম মাইনাস ফোর এটা ইকুয়াল যেহেতু আমরা বি ধরে নিয়েছি, তাহলে লক্ষ্য করি যে সিক্স এম প্লাস টু যেখানে রয়েছে সেগুলোকে আমরা এ দিয়ে চিহ্নিত করি, আর যেখানে সিক্স এম মাইনাস ফোর রয়েছে সেগুলোকে আমরা বি দিয়ে চিহ্নিত করতে পারি। তাহলে লক্ষ্য করি যে এর উপরে cube minus three A square B plus three A B square minus B cube এরকম হচ্ছে। এজন্য আমরা লিখতে পারি এই যে এখানে প্রদত্ত রাশি লিখতে হবে। এখন লক্ষ্য করি যে এখানে A cube minus three A square B plus three A B square তারপরে মাইনাস হচ্ছে বি কিউব এরকম আছে। এখন দেখা যাচ্ছে যে A cube minus three A square B plus three A B square minus B cube এটা মূলত হচ্ছে এ মাইনাস বি অল কিউবের সূত্র, অর্থাৎ এটা একটা ঘন সূত্র। তো এই জন্য আমরা এখানে লিখতে পারি যে A minus B all cube. এরপরে এই যে এর মান যেটা ধরে নিলাম যে সিক্স এম প্লাস টু এটা এবং এই যে এটা, এইটা আমরা বসাই দিব, এর মানে এটা, বি এর মানে এটা, এটা আমরা যদি বসাই দিই তারপরে যদি ওর পরে ঘন করি তাহলে আমাদের আর অঙ্কটা করতে কোনো রকম অসুবিধা হবে না। এই জন্য আমরা যেহেতু এখানে মাইনাস রয়েছে সেজন্য এর মানটা ব্র্যাকেটে লিখবো six M plus two first bracket minus six M minus four first bracket close. এরপরে এই যে কিউবটা দেওয়ার জন্য, ঘনটা দেওয়ার জন্য আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘন দিয়ে দিব, ঠিক আছে। এরপরে লক্ষ্য করি যে পরবর্তীতে সিক্স এম প্লাস টু তারপরে এই মাইনাস দিয়ে এটাকে গুণ হবে, তাহলে এখানে মাইনাস এখানে আছে প্লাস, তো প্লাসে মাইনাসে মাইনাস সিক্স এম হবে, তারপরে মাইনাসে মাইনাসে প্লাস ফোর, ঠিক আছে। এখন এর উপরে আমরা কিউব দিয়ে দিব। এখন লক্ষ্য করি যে six M minus six M plus six M minus six M কেটে যাবে, তারপরে এইখানে প্লাস টু এইখানে প্লাস ফোর ইকুয়াল হবে সিক্স, এই সিক্স এর উপরে এখন কিউব হবে, অর্থাৎ আমরা ছয়ের যে ঘন এটা জানি যে six into six into six, এই তিনটা গুণ করলে এখানে আমরা দুশো ষোলো পাবো।
অর্থাৎ এখানে আমরা টু হান্ড্রেড সিক্সটিন পাবো, ঠিক আছে। তো এইভাবে তোমরা খুব সহজে এই অঙ্কটা বুঝতে পারবে। আচ্ছা, এরপরে উম নম্বর অঙ্কটা দেখো যে এখানে X minus Y all cube plus X plus Y all cube, তারপর আছে plus six X S square minus হচ্ছে ওয়াই স্কোয়ার। তো দেখেন এইখানে আছে এ কিউব আর বি কিউব, আমরা যদি এটাকে এ ধরি এটাকে বি ধরি তাহলে A cube plus B cube হইলো, এরপরে আর কোনো আসতেছে না। অর্থাৎ আমাদের যে সূত্রটি রয়েছে সেটা হচ্ছে এরকম যে A cube plus three A square B plus three A B square plus হচ্ছে বি কিউব। তো এই যে সাধারণত যেভাবে আছে সূত্রটা সেইভাবে হবে না। আমরা দেখো যে এখানে এ কিউব আর এখানে বি কিউব, এই দুইটা এখানে পাশাপাশি নেওয়া আছে এরকম, তাহলে A cube plus B cube নিব, এরপরে এই দুইটার মধ্যে আমরা থ্রি এ বি কমন নিব, তাহলে প্লাস থ্রি এ বি যদি কমন নেই তাহলে হবে এ প্লাস বি, ঠিক আছে। এখন মূলত লক্ষ্য করো তাহলে A cube plus B cube এখানে আসছেই, তারপরে থ্রি নাই, আবার এ প্লাস বি নাই, কিন্তু থ্রি এ বি, এ বলতে লক্ষ্য করে এইটার আর এইটার গুণফল, এইটার আর এইটার গুণফল হচ্ছে X square minus Y square, এটা আছে কিন্তু মাঝখানে থ্রি এ প্লাস বি নাই। পরে যে লাইনটা হবে সেটা হচ্ছে এরকম X minus Y all cube plus X plus Y all cube, এরপরে দেখো যে থ্রি এ বি, এখন থ্রি হবে, থ্রির পরে এ তো ডাইরেক্ট আসতেছে না, এ বি বলতে বোঝাচ্ছে যে X minus Y X plus Y, অর্থাৎ এটাকে আমরা যদি ভেঙে নেই A square minus B স্কয়ারের সূত্রের মধ্যে যে X plus Y X minus Y হবে, কিন্তু মাঝখানে আমাদের এ প্লাস বি আসতেছে না, অর্থাৎ এ প্লাস বি আসতেছে না, সেজন্য লক্ষ্য করি যে থ্রির সাথে টু এক্স গুণ করলে আমরা সিক্স এক্স পাবো, এরপর এখানে যেটা আছে সেটা হবে এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই। এরপরে আমরা একটাকে এ একটাকে বি ধরে হিসাব করি, তখন আমরা হয়তো এ প্লাস বি পেয়ে যাবো। সেজন্য লিখবো যে এখানে যে ধরি এক্স মাইনাস ওয়াই ইকুয়াল হচ্ছে এ এবং এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে বি। এখন যেহেতু আমাদের এ বি পেয়ে গেছি, এটাও পেয়ে গেছি, তাহলে এ প্লাস বি দরকার, এজন্য এই যে এক্স মাইনাস ওয়াই আর এক্স প্লাস ওয়াই এটা আমরা যোগ করব। তো আমরা যদি এটা যোগ করি তাহলে এই যে বাম পক্ষ বাম পক্ষ যোগ হবে, ডান পক্ষ ডান পক্ষ যোগ হবে। তো দেখি যে এক্স আর এক্স যোগ করলে হবে টু এক্স, আর প্লাস ওয়াই মাইনাস ওয়াই কেটে যাবে, আর এখানে এ আর বি যোগ হবে তাহলে হবে এ প্লাস বি, ঠিক আছে। তাহলে টু এক্স ইকুয়াল হচ্ছে এ প্লাস বি, তাহলে এই যে টু এক্স এর জায়গায় আমরা এ প্লাস বিটা বসাই দিতে পারবো। অতএব প্রদত্ত রাশি এখানে যে এটাকে এ ধরে নিছি তাহলে এ কিউব, এটাকে বি ধরে নিছি তাহলে হচ্ছে বি কিউব, তারপরে প্লাস থ্রি, আর এই টু এক্স বলতে এখানে কত বের হইলো এ প্লাস বি, তাহলে এখানে আমরা এ প্লাস বি বসাই দিব, ইন্টু এইখানে আছে এটা ইন্টু এটা, এটা হচ্ছে বি এটা হচ্ছে এ, অর্থাৎ এখানে আমরা বসাই দিব এ বি। তাহলে দেখো যে A cube plus B cube plus three A B into A plus B, অর্থাৎ এখানে এ প্লাস বি অল কিউবের যে আরেকটা রূপ রয়েছে সেই রূপটা এখানে বিশ্লেষণ করা আছে, ঠিক আছে। এজন্য এরপরের লাইনটা বসবে A plus B all cube. আর সূত্র মতো তোমরা লিখে দিলে দিতে পারো যে যেহেতু A plus B all cube equal হচ্ছে এটা, ঠিক আছে। এখন দেখো যে এ প্লাস বি মানে আমাদের বের হয়েছে কত, টু এক্স, সেজন্য এখানে টু এক্স বসবে আর এর উপরে কিউব হবে। তো টু এর উপর যদি কিউব হয় তাহলে হবে এইট, আর এক্স এর উপর কিউব হলে হবে এক্স কিউব। তো এটা হচ্ছে নির্ণয় সরল ফল, এটা তোমরা তুলে নাও।